India market invest mindset আপনাদের স্বাগত। যা চ্যানেল নতুন এসেছেন তাদেরকে হলো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, বেল আইকনটা প্রেস করবেন, তার সাথে অল বাটনটা প্রেস করবেন, নোটিফিকেশন সঙ্গে সঙ্গে আপনাদের কাছে গিয়ে পৌঁছাবে। স্যার, এই ভিডিওতে আমরা Wedding season, অর্থাৎ এখন যে মরশুমটা চলছে সেটা হচ্ছে বিয়ের মরশুম। তো সেই বিয়ের মরশুম কিন্তু চালু হয়ে গেছে। তো এই ওয়েডিং সিজনে কিন্তু কোন কোন কোম্পানিগুলো রাডারে রাখবেন বা কোন কোন কোম্পানিগুলোতে ব্যাপক একটা BUSINESS হতে চলেছে নভেম্বর এবং ডিসেম্বরে, তো সেই সব কোম্পানিগুলো কিন্তু আমরা শর্ট টার্ম ইনভেস্টমেন্টের জন্য চিন্তাভাবনা করতে পারি বা লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য চিন্তাভাবনা করতে পারি। তো কোন কোন কোম্পানিগুলো ভালো ফায়দা হতে পারে চলুন একটু দেখে নিই। দেখুন, এই আর্টিকেল দেখলে দেখা যাবে যে the upcoming wedding season is set to kick off from November 12, যেটা চালু হয়ে গেছে কিন্তু আজকে 19শে নভেম্বর। বলছে with 30% more wedding date হচ্ছে আগের বারের থেকে এইবারে বেড়েছে। তার পাশাপাশি কি বলছে ইকোনমিক্সরা? বলছে যে একটা ব্যাপক বড় BUSINESS অপরচুনিটি দেখা যাচ্ছে। দেখুন, একটা রিপোর্টের মাধ্যমে জানা যাচ্ছে যে কি one estimate by the Confederation of All India Traders CAIT, তারা কি জানাচ্ছে? তারা জানাচ্ছে এইবার নভেম্বর ডিসেম্বরে, যেটাকে আমরা Wedding season হিসেবে বলছি, সেখানে অ্যারাউন্ড 48 লাখ ওয়েডিং কিন্তু হতে চলেছে। ভাবতে পারছেন স্যার কতগুলো মানে ওয়েডিং হতে চলেছে, যেখানে বলা হচ্ছে যে কি, যে এস্টিমেটেই বলা হচ্ছে যে এই যে ওয়েডিংকে কেন্দ্র করে, বিয়েকে কেন্দ্র করে জেনারেট হবে BUSINESS কত? 6 লাখ করোড়। ভাবতে পারছেন স্যার? এই ওয়েডিং সিজনকে মাথায় রেখে কিন্তু তার জন্যে আমরা দেখেছিলাম যে আমাদের অর্থমন্ত্রী নির্মলা সীতারামন কী করেছিল, গোল্ডের ইম্পোর্ট ডিউটিস যে কাট করেছিল 15% থেকে 6% করেছিল। তো স্যার, এই যে গোল্ড হচ্ছে আমাদের Wedding season না, ফেস্টিভ্যাল সিজন বলুন, যে কোনো সিজন বলুন, যে কোনো সিজনে কিন্তু এই যে গোল্ড, এই গোল্ড কিন্তু গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। যেখানে আমাদের দেশের একটা ট্র্যাডিশন যে কি গহনা পরে হচ্ছে বিয়েতে বা যে কোনো অনুষ্ঠানে পরা বা কেনা। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার এই সিজনে, ফেস্টিভ্যাল সিজন যেটা অনগোয়িং প্রায় শেষের দিকে বলতে পারেন এই কোয়ার্টারে কিন্তু, এবং Wedding season চালু হচ্ছে, জাস্ট চালু হচ্ছে বলতে পারেন। তো এই দুটো সিজনে কিন্তু গোল্ড রিলেটেড যেসব কোম্পানিগুলো ব্যবসা করে সেসব কোম্পানিগুলোর গোল্ড রিলেটেড মিনস অবভিয়াসলি গহনা রিলেটেড, জুয়েলারি রিলেটেড যেসব কোম্পানিগুলো ব্যবসা করে সেই সব কোম্পানিগুলো কিন্তু ধামাকা মাচাতে পারে। কেন বলছি? কারণ একদিক দিয়ে যে ইম্পোর্ট ডিউটি যেটা ছিল সেটা কিন্তু কমিয়েছে গভর্নমেন্ট, 15 থেকে 6 করেছে।
তো এটা একটা পজিটিভ নিউজ। তার পাশাপাশি এই সিজনে যেইভাবে বিয়ের সংখ্যা বাড়ছে, যে এস্টিমেটটা দেওয়া হয়েছে সেটা দেখলে দেখা যাবে কিন্তু ব্যাপক পরিমাণে জুয়েলারি BUSINESS হতে চলেছে। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার গোল্ড রিলেটেড যেসব কোম্পানিগুলো আছে সেসব কোম্পানিগুলো কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। আমরা দেখব যে কোন কোন কোম্পানিগুলো আমরা রাডারে রাখবো। তার পাশাপাশি আগে সেক্টর ওয়াইজ দেখে নিই যে কোন কোন সেক্টরগুলো লাভবান হতে পারে। তো প্রথম গোল্ড গেল, তার পাশাপাশি রিটেল সেগমেন্টে যেসব কোম্পানিগুলো কাজ করে, অর্থাৎ বলতে পারেন ডিমার্ট, বলতে পারেন রিলায়েন্স রিটেল, বলতে পারেন ট্রেন্ট। কারণ কি? কারণ খাওয়া দাওয়া থেকে পোশাক আশাক সব কিছুর কিন্তু বাহার দেখা যায় এই ওয়েডিং সিজনে। তো রিটেল সেগমেন্টে যেসব কোম্পানিগুলো আছে, শুধু এই তিনটে কোম্পানি যে বললাম এই কোম্পানিগুলো না, এছাড়া আদার্স যেসব কোম্পানিগুলো আছে ওগুলোও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। তার পাশাপাশি hotel business, resort business, hospitality business এগুলো কিন্তু ভালো করতে পারে। কারণ যে বিয়েটা হবে সেটার জন্যে হোটেল দরকার, তার জন্যে রিসোর্স দরকার। তো স্বাভাবিকভাবেই তো এই সেক্টরটাও কিন্তু ভালো করতে পারে। এখানে হসপিটালিটি মানে কিন্তু একসাথে সবকটাকে বলা হচ্ছে। যেখানে অটোমোবাইল সেক্টর এটাও কিন্তু ভালো করতে পারে, যেটা অলরেডি কিন্তু আমরা দেখেছি ফেস্টিভ্যাল সিজনের অক্টোবরের ডেটা। তো সেই জায়গায় দাঁড়িয়ে স্যার ওয়েডিং সিজনেও কিন্তু ভালো করতে পারে, অর্থাৎ এই কোয়ার্টারে কোয়ার্টার থ্রিতে কিন্তু অটো সেক্টরও ভালো করতে পারে। কারণ গিফট হিসেবে কিন্তু বা নিজেদের প্রয়োজনীয়র জন্য অটো সেক্টরের কিন্তু ব্যাপক গ্রোথ দেখা যাচ্ছে এই সিজনে। দেখুন স্যার, জেফ্রিজ দিগ্গজ ব্রোকিং হাউস, তারাও কিন্তু এই সিজনটাকে ইম্পর্টেন্স দেয় এবং ওয়েডিং সিজনে বলছে কি যে তারাও এস্টিমেট করছে যে কি কত BUSINESS হতে পারে 130 বিলিয়ন ডলারের। তো স্যার এবার চলুন একটু দেখে নিই সেক্টর ওয়াইজ কোন কোন কোম্পানিগুলো আমরা রাডারে রাখবো, যেসব কোম্পানিগুলোর মধ্যে ভালো অপরচুনিটি দেখা যেতে পারে। স্যার প্রথম আমরা গোল্ড সেক্টরের কোম্পানি দেখব, যে কোম্পানিগুলো জুয়েলারি তৈরি করে। তো অ্যাট ফার্স্ট সবার প্রথমে যেই কোম্পানির কথা না বললে নয় সেই কোম্পানি হচ্ছে টাইটান, টাটা গ্রুপের দিগ্গজ কোম্পানি, যেই কোম্পানিটা কিন্তু জুয়েলারি এবং ডায়মন্ড নিয়ে কাজ করে। 85% BUSINESS হচ্ছে এই কোম্পানিটার জুয়েলারি এবং ডায়মন্ডের। তার পাশাপাশি কোম্পানিটার আই কেয়ার রয়েছে, বেল্ট, তার পাশাপাশি ওয়াচ রয়েছে। তো এইভাবে দেখলে দেখা যাবে আদার্স সেগমেন্টের কোম্পানির BUSINESS হচ্ছে 10 থেকে 15%। তো এই কোম্পানিটা আন্ডার ভ্যালু চলছে, দেখুন 3220-তে চলছে, কোম্পানিটা হাই মেরেছে 3886। তো এই কোম্পানিটা কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, যেখানে এই কোম্পানিটা একটা দিগ্গজ কোম্পানি, নিফটি 50-র কোম্পানি, একটা হাতি বলতে পারেন। আমরা যদি রিটার্ন দেখি, দেখুন এক বছরে কোম্পানিটা নেগেটিভ রিটার্ন দিয়েছে। কেন? কারণ রিসেন্টলি যে মার্কেট পড়েছে তার একটা রিয়াকশান তো রয়েছে, এবং তার সাথে সাথে কোম্পানিটার কোয়ার্টার 2 এর রেজাল্টও কিন্তু খুব একটা ভালো হয়নি। কারণ ইনপুট ডিউটি অনেক হাই ছিল, যার ফলে কোম্পানি ইনকাম তো যথেষ্ট ভালো করেছে, কিন্তু খরচাটা অনেক বেশি হয়ে গেছিলো, যার জন্যে কোম্পানিটার প্রফিটটা পড়ে গেছিলো।
তো আমরা যদি 5 বছরের রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে দেখুন এখনও পর্যন্ত 183% রিটার্ন দিয়েছে এই কোম্পানিটা 5 বছরে। তো সেরকমই কোম্পানি, এই কোম্পানি আপনি কিন্তু রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্যে। এই কোম্পানিটার ক্ষেত্রে এটাও বলা যায় যে চোখ বন্ধ করে ভরসা করার মতন করে বাই করে ফেলে রেখে দেওয়ার মতন কোম্পানি, আপনাকে কোনো আর টেনশন নিতে হবে না। যেখানে এই কোয়ার্টারে ভালো করতে পারে, কেন? কারণ একটা হচ্ছে festival season plus wedding season, এবং তার পাশাপাশি ইনপুট ডিউটিও কিন্তু গভর্নমেন্ট কম করেছে। স্যার সেকেন্ড যে কোম্পানিটা জুয়েলারি সেগমেন্টে সেটা হচ্ছে কল্যাণ জুয়েলার্স, নাম্বার 2 কোম্পানি, যে কোম্পানিটাও 701-এ চলছে, আজকের দিনে ভালো মুভমেন্ট দেখিয়েছে। তো এই কোম্পানিটাও কিন্তু হাই থেকে অনেকটা ডিসকাউন্টে চলছে। এই কোম্পানিটারও রেজাল্ট কোয়ার্টার 2 এর খুব একটা ভালো হয়নি, একই কারণ। এই কোম্পানিটাও কিন্তু ফেস্টিভ্যাল সিজনে ভালো BUSINESS করতে পারে, আপনি রাডারে রাখতে পারেন। লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য কিন্তু এই কোম্পানিটা বেস্ট। Senco gold, আপনি এই কোম্পানিটাও কিন্তু আপনার রাডারে রাখতে পারেন, কারণ ওয়েডিং সিজনে যেহেতু এই কোম্পানিটাও জুয়েলারি নিয়ে কাজ করে, এই কোম্পানিটা ভালো করতে পারে, যেখানে কোম্পানিটা কিন্তু অনেকটা ডিসকাউন্টে চলছে। দেখুন হাই মেরেছিল কত, 1544, তো সেখান থেকে কিন্তু এই কোম্পানিটা চলছে কত, 1110। তো এই কোম্পানিটা অনেকটা ডিসকাউন্টে চলছে। নিচে আসার পিছনে কারণ কোয়ার্টার 2 এর রেজাল্ট একটা তো কারণ ছিল, তার সাথে সাথে একটা গুজব রটেছিল কি যে এই কোম্পানিটার IT department red করেছে, তার ফলে সেদিনকে কিন্তু কোম্পানিটা 20%-এর কাছাকাছি মতো পড়েছিল। তো এই জন্যে কিন্তু কোম্পানিটা পড়েছে, ইন্ডিভিজুয়ালি কোনো কারণ নেই। এই কোম্পানিটা BUSINESS ভালো করছে, ছোটো কোম্পানি, কত 8000 করোড় হচ্ছে মার্কেট ক্যাপ, তো এখান থেকে কিন্তু এই কোম্পানিটা ভালো মুভমেন্ট দেখাতে পারে। ফোর্থ যে কোম্পানি নিয়ে আলোচনা করতে চলেছি সেই কোম্পানিটার নাম হচ্ছে ট্রেন্ট, যে কোম্পানিটা রিটেল সেগমেন্টে কাজ করে। আজকের দিনে দেখলে দেখা যাবে কোম্পানিটা কিন্তু 2%, 1.75% মতন একটা ভালো আপসাইড মুভমেন্ট দেখিয়েছে, যেখানে এই কোম্পানিটাও তার হাই থেকে কিন্তু অনেকটা নিচে চলছে। হাই কত মেরেছিল 8345, সেখান থেকে কোম্পানিটা চলছে 6416। নিচে আসার পিছনে কারণ হচ্ছে ওভার এক্সপেকটেশন, যেখানে মার্কেট যা এক্সপেক্ট করেছিল কোম্পানিটা কিন্তু সেই এক্সপেকটেশনের উপরে রেজাল্ট ঠিকঠাক করতে পারেনি, অর্থাৎ যা এক্সপেক্ট করছিল সেই অনুযায়ী রেজাল্ট করতে পারেনি, যার জন্য কোম্পানিটা কিন্তু কারেকশন হয়েছে, অনেকটা কারেকশন হয়েছে। লাস্ট এক মাসে দেখলে দেখা যাবে 15%। একে তো মার্কেটের প্রেশার তো ছিল, তার সাথে কোয়ার্টার 2 এর রেজাল্ট, দুটো মিলে এই কোম্পানিটাকে নিচে নামিয়েছে। কিন্তু এই কোম্পানিটা যদি রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে দেখুন এক বছরে 144% রিটার্ন দিয়েছে। আমরা যদি কোম্পানিটা 5 বছর রিটার্ন দেখি, দেখলে দেখা যাবে দেখুন 1173% রিটার্ন দিয়েছে, যেখানে এই কোম্পানিটা কিন্তু এই সেগমেন্টের বেস্ট কোম্পানি। এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য। Wedding season মানেই কিন্তু স্যার জামা কাপড় বলুন, নতুন পোশাক বলুন, তো এই কোম্পানি কিন্তু ভালো করবে এই সিজনে।
এরপরে আমরা অ্যাভিনিউ সুপারমার্টকেও কিন্তু রাডারে রাখতে পারি, যেখানে এই কোম্পানিটাও কিন্তু ভালো করতে পারে ওয়েডিং সিজনে, ফেস্টিভ্যাল সিজনে। কেন? কারণ রিটেল সেগমেন্টের কিন্তু এই কোম্পানিটাও একটা ভালো কোম্পানি, যেখানে যেখানে এই কোম্পানিটার যেসব মলগুলো রয়েছে সেসব মলগুলোতে কিন্তু সব কিছু পাওয়া যায়। তো যেহেতু ওয়েডিং সিজন, তো ওয়েডিং সিজনে কিন্তু পোশাক আশাক থেকে শুরু করে খাবার দাবার থেকে শুরু করে সব কিছু এই কোম্পানিটা কিন্তু প্রোভাইড করে। তো এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন এই সিজনকে কেন্দ্র করে। যারা যারা শর্ট টার্ম ট্রেডার বা যারা পজিশনাল ট্রেডিং করেন তারাও কিন্তু চিন্তা ভাবনা করতে পারেন এই কোম্পানি নিয়ে। এরপরে আমরা কোন সেক্টরকে দেখব? হোটেল সেক্টরকে দেখব, হোটেল এবং রিসর্ট সেক্টরকে। কেন? কারণ হবে কোথায় ওয়েডিংটা? অবভিয়াসলি হোটেল বা রিসর্টস এসব জায়গায়। তো সেই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিগুলো ভালো করতে পারে। তার পাশাপাশি কিন্তু এখন আবার হচ্ছে বলতে পারেন ট্যুরিস্ট ইন্ডাস্ট্রিও কিন্তু গ্রো করবে। কেন? কারণ শীতকাল চলে এসছে, তো এই সময় কিন্তু নভেম্বর ডিসেম্বর এই সময়, জানুয়ারি এই সময় কিন্তু ট্যুরিস্টদের আনাগোনা দেখা যায় বিভিন্ন ভ্রমণ স্থানে। তো অবভিয়াসলি হোটেল ইন্ডাস্ট্রি কিন্তু অ্যাডভান্টেজে রয়েছে। তো ইন্ডিয়ান হোটেল, এটা কিন্তু টাটা গ্রুপের কোম্পানি। এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন লং টার্ম ইনভেস্টমেন্টের জন্য, যেখানে এই কোম্পানির কিন্তু টোটাল বলতে পারেন হোটেল রিসোর্টস বলুন সব কিছু রয়েছে। তো এই কোম্পানিটা দেখলে দেখা যাবে, দেখুন লাস্ট এক বছরে 79% রিটার্ন দিয়েছে। আমরা যদি 5 বছরে দেখি, দেখলে দেখা যাবে 418% রিটার্ন দিয়েছে। তো টাটা গ্রুপের কোম্পানি স্যার, এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। স্যার যদি হোটেলের কথা বলতে হয় তাহলে আইটিসিকে কেন বাদ দেবেন? আইটিসি এই কোম্পানিটাও কিন্তু রাডারে রাখতে পারেন, যদিও বা এই কোম্পানি থেকে অর্থাৎ আইটিসি থেকে কিন্তু হোটেল বিজনেসটা ডিমার্জ হতে চলেছে। অনেক দিন ধরে চলছে খবর, এখনও ফাইনাল স্টেপটা কমপ্লিট হয়নি, যার জন্য আলাদা এখনও হয়নি। তো আলাদা হয়ে গেলে তখন কিন্তু ইন্ডিভিজুয়ালি হোটেল বিজনেসটাকে আপনারা টার্গেট করতে পারেন। এখনও যেহেতু আলাদা হয়নি তাই জন্য কিন্তু আইটিসি আপনি রাডারে রাখতে পারেন। কেন? কারণ যতগুলো প্রোডাক্ট আছে এই কোম্পানিটার সেগুলো তো ওয়েডিং সিজনে লাগবেই বা ফেস্টিভ্যাল সিজনে লাগবেই, এবং তার পাশাপাশি যে হোটেল বিজনেস রয়েছে এই কোম্পানিটার, সেই হোটেল বিজনেসও কিন্তু লাভবান হতে পারে এই ফেস্টিভ্যাল সিজনে। তো আপনি এই কোম্পানিটাও কিন্তু রাডারে রাখতে পারেন। আর অটো সেক্টরে টু হুইলার সেগমেন্টে বাজাজ অটো, এই কোম্পানিটাও কিন্তু তার হাই থেকে অনেকটা নিচে রয়েছে। দেখলে দেখে হাই কত মেরেছে, 12,774, সেখান থেকে 9,512-তে চলছে। তো এই কোম্পানিটা আপনি রাডারে রাখতে পারেন টু হুইলার সেগমেন্টে। স্যার টু হুইলার সেগমেন্টে এই কোম্পানিটাও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, টিভিএস মোটর। এই কোম্পানিটাও কিন্তু যথেষ্ট ভালো পারফরমেন্স দেখাচ্ছে। আমরা যদি রিটার্ন দেখি, দেখলে দেখাবে কোম্পানি এক বছরে 40% রিটার্ন দিয়েছে। 5 বছরে দেখলে দেখাবে 446% রিটার্ন দিয়েছে। হাই থেকে কতটা নিচে চলছে দেখুন, 2958 হাই মেরেছে, সেটা এখন চলছে কত, 2421, অনেকটা ডিসকাউন্টে পাওয়া যাচ্ছে। তো স্যার টু হুইলার সেগমেন্টে এই দুটো কোম্পানি কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। আর স্যার ফোর হুইলার সেগমেন্টে মারুতি, অবভিয়াসলি মারুতি, টাটা মোটরস, তার পাশাপাশি দেখলে দেখা যাবে মাহিন্দ্রা অ্যান্ড মাহিন্দ্রা, এই কোম্পানিগুলো কিন্তু আপনি রাডারে রাখতে পারেন। রিসেন্টলি হুন্ডাইও অ্যাড হয়েছে, হুন্ডাইও কিন্তু আপনি রাডারে রাখতে পারেন, কারণ ফেস্টিভ্যাল সিজনে অটোমোবাইল সেক্টরও কিন্তু ভালো করছে, যার উদাহরণ কিন্তু আমরা অলরেডি পেয়েছি অক্টোবরের সেশনে, মানে অক্টোবর মাসের সেলসের আঁকড়া। তো এই জায়গায় দাঁড়িয়ে কিন্তু এই কোম্পানিগুলো ভালো করতে পারে। তবে ডিসক্লেমার দিয়ে রাখি, কোনো বাই রেকমেন্ডেশন নয়। নিউজ পাওয়া যাচ্ছে, সেই বেসিসে কোন কোন কোম্পানিগুলো ভালো করতে পারে আলোচনা করলাম, totally learning purpose. Thank you, ভালো থাকবেন।